অনাকাঙ্ক্ষিতভাবে ভিডিওর বেশ কয়েকটা ক্লিপ ডিলিট হয়ে যাওয়ায় ভেবেছিলাম এই রেসিপিটা আর শেয়ার করব না, তবে বেশ কয়েকটা কারণে এই রেসিপিটা আবার শেয়ার করলাম কয়েকটা ক্লিপ ছাড়াই। মধ্যে প্রধান যে কারণ সেটা হচ্ছে এই রেসিপিটা হয়েছিল অত্যন্ত সুস্বাদু, মানে যেটা খাওয়ার পর আমার মুখ থেকে বের হয়েছিল ওয়াও, এত সুন্দর একটা রেসিপি। তাই সাত পাঁচ না ভেবে ভিডিওটা শেয়ার করেই ফেললাম। প্রথমেই আমি মাছের ডিম নিয়েছি। মাছের ডিম কিন্তু বেশ অনেকটা, ভিডিওতে দেখে বুঝতে পারছেন, তাই এর পুরোটা দিয়ে আমি রেসিপিটা করব না, অর্ধেক দিয়ে রেসিপিটা করার চেষ্টা করব। আমি প্রথমে গরম পানিতে মাছটা একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার ফলে এটা ফুলে উঠে আরও বেশি হয়েছে। এরপর আমি খানিকটা মাছের ডিম নিয়েছি। এরপরে সব ধরনের মশলা এর মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আদা রসুন এবং জিরা বাটা এবং এলাচ, দারচিনি, ধনিয়া সব কিছু একসাথে মিক্সড একটা মশলা। সবগুলো মশলার সাথে মাছের ডিমটা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। মাছের ডিমের ভেতর কোনো বাইন্ডিং ক্রিয়েট হওয়ার জন্য কোনো উপাদান নেই, মানে মাছের ডিমটা ঝরঝরে। এমন অবস্থায় যদি তেলে দেওয়া হয় তাহলে এটা ছেড়ে ছেড়ে যাবে। এই কারণে আমি একটা ডিম এবং খানিকটা ময়দা ব্যবহার করেছি। কারো যদি ডিম ব্যবহার করতে অসুবিধা হয় বা অন্যরকম মনে হয় সে বেসন ব্যবহার করতে পারে। বেসন এবং ময়দা ব্যবহার করে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিয়েছি। এরপর ডুবো তেলে এগুলো ভেজেছি। আপনারা চাইলে তাওয়াতেও ওগুলো ভাজতে পারেন। এই ডুবো তেলে সবগুলো ভেজে নিয়েছি। এগুলো কোফতার মতো গোল গোল করেও ভাজা যায়, আবার এভাবে বড়ার মতো করে বা পেঁয়াজুর মতো করেও ভাজা যায়। আমি এভাবে ভেজেছি, যেহেতু সময় কম ছিল এই কারণে আমি এভাবে ভেজেছি। এই মাছের ডিমের বড়া কিন্তু এমনিও খাওয়া যায়, আবার তরকারিতে ডুবিয়েও খাওয়া যায়। দুইভাবেই খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা এই রেসিপি করবে তারাই বুঝতে পারবে। মাছের ডিমগুলোর বড়া এত টেস্টি হয়েছিল। মাছের ডিম এমনিতেই কারো কারো কাছে খুবই প্রিয়, বিশেষ করে মাছের চেয়ে মাছের ডিম অনেকেই খুব বেশি পছন্দ করে। আমিও মাছের ডিম খুব বেশি পছন্দ করি। তার মধ্যেও যদি হয় এরকম একটা রেসিপি মাছের ডিমের বড়া, তাহলে তো আর কথাই নেই। একদিকে বড়াগুলো হচ্ছিল, অন্যদিকে আমি খেয়ে ফেলছিলাম। এগুলো আজকে আমরা অর্ধেকটা এমনি খাবো, মানে এমনি ভাতের সাথে খাবো, আর অর্ধেকটা আমরা তরকারিতে ডুবাবো। মাছের যে তরকারির ঝোল সেটাতে ডুবাবো। এটাতে চাইলে কষিয়ে, মশলা কষিয়ে সেখানেও ভাজা ভাজা করে নেওয়া যায়, তাহলেও টেস্ট লাগে। তবে আজকে আমরা তরকারিতে ডুবিয়েছি। তরকারিতে ডোবানোর পর এটার সৌন্দর্য, এটার স্বাদ আরও বেশি বেড়ে গেছে। এটা অনেক টেস্টি হয়েছে। যেহেতু অন্ধকার হয়ে আসছিল, রাত হয়ে গেছে প্রায় এরকম সময়, তাই ভিডিওতে খুব একটা বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, আপনারা বুঝতে পারছেন কিনা। দেখুন বড়াগুলো কিন্তু ফুলে উঠেছে এবং খেতে অত্যন্ত ভালো হয়েছিল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.